ডিডিটি ভাই, আপনি কি করতেছেন ভাই?
ভাইয়া, Target DU 4.0 এর কোর্স কিনতেছি, কিন্তু একটা সমস্যা হয়েছে ভাইয়া।
কি সমস্যা ভাই?
আমি যে প্রোমো কোড VAP1000 এটা অ্যাপ্লাই করছি, কিন্তু বলতেছে কোডটি সঠিক নয়।
ভাই, এই প্রোমো কোড তো অনেক আগে তো নাই হয়ে গেছে।
হ্যাঁ ভাই, তাহলে এখন কেমন? আমার তো ভাই বাসা থেকে তো এত টাকা দিবেন ভাই, প্লিজ ভাই একটা একটা প্রোমো দেন ভাই, প্লিজ।
আচ্ছা ঠিক আছে, যেহেতু বলতেছেন ভাই, তাহলে নতুন একটা প্রোমো কোড লিখেন।
বলেন ভাই, বলেন বলেন।
VAP
VAP
800।
800।
এবার একটু অ্যাপ্লাই দেখে দেখেন তো জাদু আছে কিনা।
আরে ভাই, 800 টাকা ডিসকাউন্ট!
ইয়েস ভাই, আমাদের এই প্রোমো কোডটা ইউজ করলে আপনি হচ্ছে 800 টাকা ডিসকাউন্ট পাবেন।
কিন্তু ভাইয়া, আমি যে 5 তারিখের পরে এখন কোর্সটা কিনতেছি, আমি কি বইগুলা পাবো?
ভাই, আপনি বই, OMR থেকে শুরু করে সব সার্ভিসে পেয়ে যাবেন।
ওকে ভাইয়া, তাহলে এই যে কোর্সটি কিনো।
ইয়েস, শুধু বাদল ভাই না, আমাদের সৈকত ভাইও প্রোমো কোড খুঁজতেছে এবং অবশেষে ভাইও জেনে গেল যে আমাদের নতুন প্রোমো কোড হচ্ছে VAP800।